হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল বৈষ্ণবের চরণে প্রণাম। বাঞ্ছাকল্প তরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। তো ভগবানের বাণী ভগবানের মতই মংগল প্রদ। ভগবানের বাণীর সঙ্গে স্বয়ং ভগবানের কোনো পার্থক্য নেই। সেজন্য অত্যন্ত শ্রদ্ধাপূর্ণ চিত্তে নিজ জীবনের পরম পূর্ণতা সাধনের লক্ষ্য নিয়ে ভগবদ্গীতার অপ্রাকৃত বাণী বা শব্দতরঙ্গ গ্রহণ করা উচিত। যদিও শ্রীকৃষ্ণ সেভাবে এখন আর আমাদের সামনে নেই, যেমনভাবে তিনি অর্জুনের সামনে ছিলেন, তবুও তার মুখনিসৃত বাণী বা উপদেশ আজও অবিকৃতভাবে বর্তমান। যিনি প্রগাঢ় আন্তরিকতার সঙ্গে ভগবত প্রদত্ত বাণী অনুধাবনে প্রবৃত্ত হবেন, ভগবান তার সঙ্গে অনুরূপভাবে আদান প্রদান করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।